শেষমেশ 25 তারিখ আমাদের গেমে কিন্তু ইভেন্ট চলে আসছে, 100% bonus top up event. এই ইভেন্ট থেকে কত ডায়মন্ড তোমরা ফ্রিতে পাবা, কোন প্রসেসে পাবা, সবকিছু আজকের এই ভিডিওতে বুঝিয়ে দিব। এখানে কত ডায়মন্ড টপ আপ করলে তুমি কত ডায়মন্ড বোনাস পাবা সেই বিষয়গুলো বুঝিয়ে দেওয়া হবে। তার আগে আমরা দেখে নেই কিভাবে আমরা এই 100% bonus top up event complete করতে পারি। ইভেন্ট কমপ্লিট করার জন্য আমরা চলে যাব গুগল অথবা ক্রোম ব্রাউজারে। সেখানে গিয়ে সার্চ করব নানক শপ। ওয়েবসাইটের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এখানে গুগলে নানক শপ লিখে সার্চ করার পর এরকম একটা ওয়েবসাইট আসবে, যেটার ভিতর আমরা এখন প্রবেশ করেছি। প্রবেশ করলে এরকম ইন্টারফেস শো করবে। ওয়েবসাইটটিতে আসার পর প্রথমে দেখো 100% টপ আপ ইভেন্ট কিন্তু এখানে সাজানো আছে। এটার উপর আমরা যখন প্রেস করে দিয়েছি, সাথে সাথে এখানে আমাদের প্যাকেজ শো করতেছে এবং কোন প্যাকেজ কত টাকা, কত ডায়মন্ড বোনাস পাবো কোন প্যাকেজ নিলে সেগুলোও কিন্তু লেখা আছে। এখানে দেখো 115 ডায়মন্ড যদি আমরা 77 টাকা কিনি তাহলে গেম থেকে আরও 100 ডায়মন্ড আমরা ফ্রিতে পাবো, টোটাল 215 ডায়মন্ড হবে। তেমনই ওইরকম একটা প্যাকেজ সাজানো, যদি আমরা 355 ডায়মন্ড টপ আপ করি তাহলে গেম থেকে পাবো আরও 200 ডায়মন্ড এবং টোটাল পাবো 555 ডায়মন্ড। তারপরের প্যাকেজ হচ্ছে 505 ডায়মন্ড যদি আমরা টপ আপ করি আরও পাবো 500 ডায়মন্ড। তারপরে যদি আরেকটা প্যাকেজ 1090 ডায়মন্ড টপ আপ করলে আরও 1000 ডায়মন্ড পাবো, 1240 ডায়মন্ড টপ আপ করলে আরও 1000 ডায়মন্ড টপ আপ পাবো। তো এই হচ্ছে ইভেন্টের সিস্টেম। এখান থেকে এখন আমি 115 ডায়মন্ড টপ আপ করে তোমাদের দেখাবো, তাই 115 ডায়মন্ডের প্যাকেজ সিলেক্ট করেছি। তারপর নিচে আমাদের গেম ইউআইডি কোড দিতে হবে, আমি এখানে গেম ইউআইডি কোড দিয়েছি আমারটা। দেন আমাদের এখানে বিকাশ নগদ রকেট এটা সিলেক্ট করে বাই now press করতে হবে। প্রেস করার পর আমাদের সামনে কিন্তু বিকাশ নগদ রকেট উপায় শো করছে। এখান থেকে আমি নগদে টাকা দিয়ে তারপর অর্ডার করব, তাই নগদ সিলেক্ট করেছি। নগদ সিলেক্ট করার পর এখানে একটা নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারে আমাদের সেন্ড মানি করতে হবে 77 টাকা। এই নাম্বারটা এখন কপি করে নিয়েছি। কপি করার পর সোজা নগদ অ্যাপে চলে আসছি। আসার পর সেন্ড মানি অপশনে যাবো। সেন্ড মানি অপশনে যাওয়ার পর এই নাম্বারে 77 টাকা আমাদের সেন্ড মানি করে দিতে হবে। সেন্ড করার পর এরকম একটা ট্রানজেকশন আইডি কিন্তু আমরা পেয়ে যাবো। এই ট্রানজেকশন আইডিটা কপি করে নিতে হবে। ট্রানজেকশন আইডি কপি করার পর আবার আমি ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে আসার পর এখানে ট্রানজেকশন আইডি দিন একটা বক্স আছে, এখানে ট্রানজেকশন আইডি দিয়ে নিচে ভেরিফাই প্রেস করেছি। প্রেস করলে কিন্তু অর্ডার হয়ে যাবে। এখান থেকে কিন্তু এক একটা প্যাকেজ তোমরা একবারে নিতে পারবে, মানে একবারে কিন্তু বোনাস পাবে। আমি বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। তো এখানে আমি রিলোড দিচ্ছি। রিলোড দেওয়ার পর দেখতেছি অর্ডার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পর আমি এখন গেমে চলে আসছি। গেমের ভিতরে আসার পর তোমরা স্ক্রিনের উপর দেখতেছো আমার আইডিতে কিন্তু 115 ডায়মন্ড আছে। এখন আমি ইভেন্টে চলে যাব, টপ আপ ইভেন্টে দেখবো কমপ্লিট হয়েছে কিনা। এখানে দেখতেছো 115 ডায়মন্ড পর্যন্ত কিন্তু ইভেন্ট কমপ্লিট হয়েছে, কারণ 115 ডায়মন্ডের প্যাকেজ আমি কিনেছি। সহজ কথা বলতে গেলে যদি এখানে তুমি 100 ডায়মন্ড টপ আপ করো তাহলে তুমি পাবে আরও 100 ডায়মন্ড বোনাস।
সহজ
যদি তুমি 300 ডায়মন্ড টপ আপ করো আরও পাবে 300 ডায়মন্ড টপ আপ। যদি তুমি 500 ডায়মন্ড টপ আপ করো তাহলে আরও পাবে 500 ডায়মন্ড বোনাস। যদি 1000 ডায়মন্ড টপ আপ করো কিংবা 1000 ডায়মন্ডের বেশি তাহলে আরও 1000 বোনাস পাবে। এখন বিষয়টা হচ্ছে আমি কিন্তু 100 ডায়মন্ড টপ আপ করেছি, 100 ডায়মন্ড বোনাস পেয়েছি। এখন যদি আমি আবার 300 ডায়মন্ড টপ আপ করি তাহলে কিন্তু আমি 300 পাবো না, 200 ডায়মন্ড পাবো। কারণ ওই 100 ডায়মন্ড আর পরে 200 ডায়মন্ড মিলে হবে 300 ডায়মন্ড। এভাবে ইভেন্টটা কমপ্লিট হবে।
সাপোজ
এখানে আমি কিন্তু 100 ডায়মন্ড টপ আপ করেছি, এখন আরও আমি যদি 900 ডায়মন্ড টপ আপ করি তাহলে টোটাল আমি 1000 ডায়মন্ড বোনাস পাবো। বিষয়টা হচ্ছে এরকম। অবশ্যই বোনাস কিন্তু একবারই পাবা, 1000 ডায়মন্ডের বেশিও যদি তুমি টপ আপ করো তাও কিন্তু 1000 ডায়মন্ডই বোনাস পাবা, এর বেশি কিন্তু পাবা না। তো আজকের এই ভিডিও পর্যন্তই, পরে কোনো ভিডিওতে আবারও কথা হবে।